বলেছি আমরা কিডনি ট্রান্সপ্লান্ট আমরা করতে যাচ্ছি এবং আগামীকাল থেকে প্রথম যে পেশেন্ট, সেই পেশেন্টের যিনি রেসিপিয়েন্ট, যে পেশেন্ট, ওর নাম হচ্ছে শুভম সূত্রধর এবং তার মা হচ্ছে মুন্না সাহা সূত্রধর। তো আগামীকাল আটটার সময় আমি কথা বলছিলাম, সিজা ফাউন্ডেশন থেকে ওনারা এসছেন এখানে, মণিপুর থেকে ষোলো বারো জনের মতো টিম, বারো জনের একটা টিম এসছেন এখানে। তো ওনাদের সাথে আমি কথা বলেছি, পেশেন্ট, রেসিপিয়েন্ট এবং যিনি ডোনার, ওদের সাথেও আমি ওনার সাথেও কথা বললাম। তো মানে প্রি অপ দেওয়ার, প্রি অপারেটিভ যা যা দরকার সেইভাবে ওরা ভালোই আছে এবং আমি আশা করি প্রথম ত্রিপুরাতে এই ধরনের একটা যে কিডনি ট্রান্সপ্লান্টের যে চিকিৎসা শুরু হচ্ছে, আমি আশা করি আগামী দিন আরও অনেক পেশেন্ট, আমার কাছে যা খবর আছে, এখানে আমাদের মেডিকেল সুপারিনটেন্ডেন্টও আছেন ডক্টর শঙ্কর চক্রবর্তী এবং ডাইরেক্টর সাহেব এখানে আছেন ডক্টর দেববর্মা, ওনাদের সাথে আমি কথা বলেছি। প্রচুর পেশেন্ট ত্রিপুরাতে আছে, প্রায়শ এই কিডনি ট্রান্সপ্লান্টের জন্য বাইরে যেতে হয়। তো ওনারা বলছেন আমাদের কাছে পেশেন্ট আছে, ডোনারও আছে। তো কালকের থেকে যেহেতু এটা শুরু হচ্ছে, আমি আশা করি ধীরে ধীরে আমাদের এখানে আরও বেশি এই ট্রান্সপ্লান্টটা হবে। তো আমাদের এখানে ইউরোলজিস্টও আছে, তাছাড়া নেফ্রোলজিস্টও আছে এবং ট্রান্সপ্লান্টের উপরে যারা দক্ষ তারাও এখানে আছে। তো সেইভাবে আমরা আশা করি যে আগামী দিন এখানে দুজন করে দুটো বিভাগে আমাদের এখানে ডাক্তারবাবুরা আছেন অ্যাভেলেবল। আর মণিপুর থেকে যে সিজা ফাউন্ডেশনে যারা এসছেন ওনারা এখন নিয়মিত আসবেন, ওনাদের সাথে পাঁচ বছরের আমাদের মৌ হয়েছে। তো আস্তে আস্তে করে এখানকার যারা ডাক্তার তারা ওদের আজকে শুরু, কালকে আগামীকাল যে শুরু হচ্ছে তার আগেও আমরা কিন্তু একটা টিম পাঠিয়েছিলাম ডাক্তারবাবুদের এবং যারা সিস্টাররা আছেন যারা ওনাদেরকে অ্যাসিস্ট করবে তাদেরকে আমরা পাঠিয়েছিলাম। তো ওখানে ওরা ট্রেনিং নিয়ে তবেই এখানে এসছে। তো আমি আশা করি খুব ভালোভাবে অপারেশনটা হবে এবং আমি ভগবানের কাছে প্রার্থনা করি ওরা যেন সুস্থ থাকে এবং আমাদের অপারেশনটা success.
Exponent Consultancy and Winning Edge আয়োজন করছে আঠেরোতম শিক্ষা মেলা এডু মিলিউ টোয়েন্টি টোয়েন্টি ফোর। আমাদের যুবদের ভারত এবং বিদেশে প্রতিষ্ঠিত ক্যারিয়ার প্রদানের উদ্দেশ্য নিয়েই আয়োজিত হচ্ছে এক অনন্য শিক্ষা মেলা।
এই বছর এই লক্ষ্য নিয়েই জাতীয় ও আন্তর্জাতিক স্তরেও এই মেলা সংগঠিত হবে আগরতলা, ধর্মনগর, সাব্রুম, বিলোনিয়া, পশ্চিমবঙ্গ, নেপাল ও বাংলাদেশে।
সবার সাদর আমন্ত্রণ আট এবং নয় জুন চিলড্রেন্স পার্ক, আগরতলা।